$1 করে দিতে চাইছিলাম আর কি।
ডেইলি $1 করে বাজেট, তাই তো
হুম।
বলছি? Daily budget $1।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তবে ভাই হঠাৎ করে ওয়েবসাইট ক্যাম্পেইনের জন্য আমার অভিজ্ঞতা থেকে হচ্ছে হঠাৎ করে ডেইলি বাজেট $1 একটু কম হয়ে যায় ডেইলি বাজেটের ক্ষেত্রে।
আচ্ছা, এখন কত দিতে হবে ডেইলি বাজেট তাহলে বলুন।
আপনার হচ্ছে নতুন হিসাবে দেন কম করে হলেও অভিজ্ঞতা থেকে $10, $12 কি $10 উপরে রাখা ভালো। এখন আপনি একটা টেস্টিং পারপাস যদি বলেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে $5-10 দিয়ে 2 দিনের জন্য একটা লাইফ টাইম ট্রাই করা যেতে পারে।
ও,
কারণ ভাই আপনার সাইডে একটু নয়েজ হচ্ছে, একটু প্লিজ পাশে যাওয়া যাবে?
না ওইটা তো একটা এমনি। হ্যাঁ হ্যাঁ।
আপনার পাশে নয়েজ হচ্ছে, একটু সাইডে যা।
হুম। না আমার ওইটা তো হচ্ছে এমনি পেজ ভিউ আছে 3K এর মতন, তো যেটা দিয়েছিলাম তখন।
না না, সেটা ঠিক আছে, অবশ্যই এগুলো দরকার।
হুম
তারপরেও আপনার যখন এমনি ওয়েবসাইট ক্যাম্পেইন চালাবেন, মানুষজন আপনার পেজে যাবে, ঘুরে আসবে।
হুম
এখন দেখতে হবে আপনার পেজটা কতটুকু কীভাবে কি সাজানো গোছানো। মানে দেখা যাচ্ছে কি আপনার ফেসবুক পেজের কভার ফটোটা বা বায়োটা এমন হবে মানুষজন ঢুকলে পারে বলে আগে ফেসবুক পেজের কভার ফটো বা প্রোফাইল বায়ো এগুলো চোখে পড়ে।
হুম হুম
তো এইগুলো আগে একটা বিষয় আসে যে আগে দর্শনদারি পরে গুণ বিচারিত, এইগুলো আগে ক্লিয়ার করতে হবে।
হুম হুম বুঝছি।
হ্যাঁ, তো ওটা তো আমি এখনো দেখি না আপনার যে প্রোফাইল কভার কেমন কি, তো ওটা দেখতে হবে।
হুম
দেন আপনি এটার উপরে একটা অ্যাডভার্টাইজিং রান করলেন, মানে একটা ট্রায়াল বেস। আমি আপনি যে যে কমেন্টের উপরে আমাকে রিপ্লাই দিছিলেন, ওটা ওটা বলে আমি বলছিলাম যে একটা ট্রায়াল বেস বা টেস্টিং পারপাস ওটা আমি রান করছিলাম এরকম $2-3 $5 দিয়ে এরকম একটা।
হুম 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 হুম
তো ওইটা আর কি ওরকম রেজাল্ট আইছে।
হুম
তো সেক্ষেত্রে আমিও মনে করেন ওটাই বলে আমার কোনো ফানেলিং করা পড়েনি। ও হঠাৎ আর কি উনি বলছে ভাই একটা ট্রায়াল করে দেখো কেমন কী হয়। তো তার কথা অনুযায়ী আমি ট্রায়াল করে দিছি।
হুম
এখন দেখা যাচ্ছে যে ভালো রেসপন্স চলছে, ওখানে অ্যাড স্কেলিং করতে রয়েছে।
হুম
তো আপনি যদি বলেন যে একটা এরকম ট্রায়াল করে দেখতে, আমি একটা ট্রায়াল করে দেখতে পারি যে ভাই দেখেন এই যে $4-5 দিয়ে চালাই দিছি, যে ডেইলি বাজেট হোক বা লাইফ টাইম দুদিনের জন্য হোক, দেখা যাক কেমন কি আসে।
হুম
এখন যদি দেখা যায় যে ভালো চলতেছে না, অফ করে দিলাম, দিয়ে তারপরে যেটা যা করলে ভালো মনে হয় সেভাবে করলে করা যেতে পারে, বা আপনি যার সাথে যেভাবে কমফোর্টেবল মনে করেন আর কি।
হুম হুম হুম। এখন আপনাকে কি কি অ্যাক্সেস দিতে হবে?
অ্যাক্সেস তো দিতে গেলে ভাই আপনার এই অ্যাডস ম্যানেজার আছে, অ্যাডস ম্যানেজারের অ্যাক্সেস, পেজের ম্যানেজার অ্যাক্সেস, ওয়েবসাইটের ম্যানেজার অ্যাক্সেস, এইগুলো লাগে।
হুম
তো আপনার তো ওয়েবসাইটে সব কিছু ইন্টিগ্রেট করা আছে।
হুম
আমার তো ধরেন শুধু ওই নির্দিষ্ট ইউআরএলটা কপি করে নিয়ে দিলে হয়ে যায়। আমার ধরেন ওয়েবসাইটের অ্যাক্সেস এই মুহূর্তে লাগে না, এক প্রকার বলা যায়।
হুম হুম।
হুম। আচ্ছা, ও পেজ ওইটার জন্য আমি আলাদা একটা পেজ করছিলাম তো, ওইটা তো হচ্ছে কয়েকটা মানে প্রায় নতুন। আচ্ছা, পেজ লিঙ্কটা আমি দিচ্ছি, আপনি একটু দেখবেন।
ঠিক আছে, আপনি লাইনে থাকেন, দেখতে দেখতে কথা বলি।
ঠিক আছে।
তবে ভাইরে একটা কথা আমি একটু ক্লিয়ার করি। এই যে আপনি ধরেন কি আমরা তো বাঙালি হিসাবে একটা জিনিস দেখলাম, মনে করলাম যে এ এরকম এনে দিছে বলে এরকম, এটা বলে অনেক সময় হয় না যেটা।
না না, হবে না, এটা তো বুঝছি এটা।
আমার কথা হচ্ছে আমি আপনাকে ক্লিয়ার যেটা আগে পরে যেটা হতে পারে আমার অভিজ্ঞতার আলোকে আপনাকে আমি সেগুলো শেয়ার করতেছি। পরবর্তীতে যদি এগুলো শুনে বুঝে আপনার মতামত মনে হয় এগোতে পারেন, বা যার সাথে আপনার সব কিছু শোনা বোঝার পরে মনে হয় আপনি সেটা করতে পারেন। সব কিছুই দেখলাম আমি আপনার ওয়েবসাইট টাইট যেখানে যাই আছে না কেন যতটুকু দেখা যায় দেখছি, কিছু কিছু আপনার ওয়েবসাইটের পেজের কভার ফটো ইত্যাদি কাজ কাম চলছে। তো আপনি কীভাবে কি শুরু করতে চাচ্ছেন ওইটা একটু আমাকে বলেন একটু।
এখানে তো দুইটা পার্ট আছে, একটা হচ্ছে আমার এই মেইন পেজে, মেইন পেজের এটা তো হচ্ছে এখনো মানে প্ল্যানটা ধরি নাই, কারণ দোকানের কাজ চলতেছে তো এমনি। এটা হচ্ছে সাব ব্র্যান্ড যেটা আছে প্যাডের, এটা তো আগে থেকে চলতেছিল অনলাইন ভিত্তিক, এখন আগে এটা নিয়ে কাজ করতে চলছে পাশাপাশি। তো মেইন মেইন পেজটা নিয়ে প্ল্যান আছে, একটা বড় প্ল্যান আছে, কারণ আমাদের এই দোকান শোরুমটা কাজ চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা। দাদারা যেটা যে অ্যাডভার্টাইজিং রান করছেন বা মেসেজ অ্যাড যেটা চলতেছে বলছেন,
হুম।
তো আপনাদের এখানে বয়স টার্গেটিং দিছেন কত? অডিয়েন্স তো ওম্যান দিছেন, তা এখানে এজটা কত কে দিছেন টার্গেটিংয়ের ক্ষেত্রে?
দাঁড়ান, আপনাকে আমি দেখাই, স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি আমি আপনাকে।
স্ক্রিন শেয়ার আর লাগে না, তারপরও মনে দিছেন নাকি? দেখা যায় না।
স্ক্রিনশট দেখাচ্ছে।
না, দেখা যায় না।